নমস্কার, আজকে করব ছোট রুই মাছ দিয়ে কারি। তার জন্য লাগছে আমাদের উপকরণ ছোট রুই মাছ, সর্ষের তেল, এখানে আছে কাঁচা লঙ্কা আর আদা বাটা, গুঁড়ো হলুদ, এখানে আছে টমেটো কুচি আর পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এই লাগছে আজকের আমাদের উপকরণ। প্রথমে আমরা মাছগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমরা মাছগুলো দিয়ে দেব। তেলটা বেশ গরম হয়ে এসেছে, এবার একে একে মাছ দিয়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেল। এখন আমরা মাছের ঝোলটা করে ফেলব। এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এখানে পেঁয়াজ, টমেটো, রসুন দেওয়া আছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর আদা, লঙ্কার বাটা আর আদা বাটা। দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে কষতে থাকবো। এবার দিয়ে দিব 1 চামচ টক দই। ভালো করে নেড়ে নেব।
মশলাটা প্রায় কষে এসেছে। এবার একটু একটু করে গরম জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার এটা একটু কষতে থাকুক। তেলটা যতক্ষণে না ছাড়বে ততক্ষণ কষাতেই থাকবো। দেখুন, সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমরা আবার গরম জলটা দিয়ে একটু ঝোলটা করে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার এটাকে একটু ঢেকে দেব, ঝোলটা জাল হয়ে যাক। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা এতে ধনেপাতা অ্যাড করে দেব। মাছের কারিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। এই আমাদের মাছের কারি পুরোপুরি তৈরি হয়ে গেছে।